এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি পটলের দুই রকম ভর্তা করে দেখাবো। একরকম হলো পটল ভেজে নিয়ে ভর্তা, আর একরকম হলো সিদ্ধ করে ভর্তা। আমার আব্বা তার জমি থেকে পটল তুলে দিয়েছে, তো আমি সেই পটলগুলো দিয়েই আপনাদের ভর্তা করে দেখাবো। প্রথমে পটলগুলো ভালো করে একটা ছুরির সাহায্যে আমি সিলাই নেব। তারপরে কিভাবে কাটবো আমি আপনাদের সেটাও দেখাইয়ে দিব। ভাজার জন্য আলাদাভাবে কাটবো এবং সিদ্ধ করার জন্য আলাদাভাবে কাটবো। কেটে কেটে এভাবে সিলাই এভাবে একটা ঝুড়িতে রেখে দিব। এই তো সব পটল সিলানো শেষ। এবার আমি সিদ্ধ হতে একটু দেরি লাগবে, ওই জন্যে আগে সিদ্ধ হওয়ার জন্য পটলটা ধুয়ে কেটে তারপরে সিদ্ধ হতে দিয়ে দিব চুলায়। পটলগুলো ভালোভাবে ধুয়ে নেব। সিদ্ধ করে ভর্তা করার জন্য একরকমভাবে কাটতে হবে এবং ভেজে ভর্তা করার জন্য একরকম করে কাটতে হবে। প্রথমে আমি সিদ্ধটার জন্য পটল কেটে নেব। দুই মাথা অবশ্যই ফেলে দিতে হবে। দুই পিস করে নেব আমি পটলটা। আমার সিদ্ধ করে ভর্তা করার জন্য সিদ্ধ করে ভর্তার জন্য পটল কাটা শেষ। প্রথমে আমি গ্যাসটা অন করে দিলাম, এরপরে একটা কড়াই দিলাম। কেটে রাখা পটলগুলো দিয়ে দেব। পরিমাণ মতো পানি দেব, খুব বেশি পানি এতে লাগবে না।
অল্প একটু লবণ দিয়ে দেব, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার রান্না চলছে, এর মধ্যে আমি আবার ভেজে যে ভর্তাটা করব তার জন্য পটলটা কেটে নেব। ভেজে ভর্তা করার জন্য এই পটলটাকে আমি পুরোটাই রাখবো এবং এই ছুরি দিয়ে পটলটাকে পুরো গায়ে চিড়ে চিড়ে নিব। এইভাবে আমাদের গ্রামে আমার মা চাচিরা এইভাবে পটলের ভর্তা করে। কোনো রকম না কেটেই দুই পাশে শুধু দুই মাথা কেটে ফেলে তারপরে আপনি একটু করে ছুরি দিয়ে চিড়ে চিড়ে দিয়ে এইভাবে ভর্তা বানিয়ে দেখবেন অনেক তাড়াতাড়ি হবে এবং সহজেই হয়ে যাবে। প্রথমে কড়াইটা দিয়ে দেব, দেওয়ার পরে এইদিকে আমার পটল সিদ্ধ হচ্ছে, আর এইদিকে এখন আমি ভেজে নেব পটলটা। তেল দিয়ে নিলাম, তাই এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, এই জন্য আমি পটলটা দিয়ে দেব। সামান্য পরিমাণে একটু হলুদ দিব, একটু লবণ দিয়ে দিব এবং আবার যখন ভর্তাটা আমি বানাবো তখন লাগলে আবার তার সাথে অ্যাড করে দেব। এখন ভালোভাবে পটলটা নাড়াচাড়া করার পরে ঢেকে দেওয়া লাগবে। ঢেকে দিলে তা আস্তে আস্তে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এদিকে আমার পটলটা সিদ্ধও হয়ে গেছে, এর মধ্যে দেখেন এই তো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে নেব।
এর মধ্যে আপনার কিন্তু যে ভাজা করে পটলটা ভর্তা করব, সেই পটলটা কিন্তু একটু করে একটু পরপর ঢাকনা উঠায় নাড়তে হবে, নইলে আবার বেশি লেগে গেলে পুড়ে যাবে, ভর্তাটা খেতে ভালো লাগবে না। পটলগুলো আমি ভালোভাবে পটলগুলো ভালোভাবে ভাজা হোক, আর আমি এইদিকে সিদ্ধ করা পটলগুলো ভর্তা করে ফেলি।
রসুন কুচি। তারপরে সব কিছুতে ভালো করে কিন্তু এখানে দিয়ে দিতে হবে অল্প।
ভর্তা করা শেষ আমার। এখন এইটার অবস্থা দেখি। এই যে দেখবেন যে যখন পটলটা পোড়া পোড়া ভাব চলে এসেছে, তখন আপনার ভর্তাটার জন্য পটল ভাজা রেডি। এখন আমি এটা একটা পাত্রে তুলে নেব ভর্তা করার জন্যে।
পটল তুলে নেওয়ার পর আমি কড়াইয়ে আবার একটু পেঁয়াজ, একটু রসুন, একটু মরিচ হালকা করে ভেজে নেব। আমার সব কিছু রেডি, আমি এখন ভর্তাটা করে নেব। পটলগুলো একটু গরম আছে, ওই জন্য একটু গলাতে আমার অসুবিধা হচ্ছে, আপনারা একটু ঠান্ডা করে তারপরে আবার করবেন।